রোগী মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা মালদার চাঁচলে সুইমিংপুল পার্শ্ববর্তী একটি বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ। ক্ষুব্ধ মৃতার পরিবার এবং এলাকার বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে চাঁচল থানার বিশাল পুলিশ বাহিনী। মূল ফটক বন্ধ, তালা করে রেখেই দেখা নেই কর্তৃপক্ষের। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার চাঁচলের কেন্দুয়া চণ্ডীপুরের বাসিন্দা এমি খাতুন প্রসব যন্ত্রণা নিয়ে এই নার্সিংহোমে ভর্তি হন। তার সিজার করে দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক বিশ্বজিৎ রায়। কিন্তু সন্তান প্রসবের পর থেকেই শারীরিক অবস্থার অবনতি হতে থাকে এমির। বন্ধ হচ্ছিল না রক্তপাত। অভিযোগ, সেই সময় চিকিৎসক কার্যত নিজের দায়িত্ব এড়িয়ে গিয়ে রোগীকে অন্যত্র স্থানান্তরিত করেন। সেখান থেকে আবার নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে মৃত্যু হয় এমির। তারপরেই এদিন পরিবারের লোকেরা ওই নার্সিংহোম চত্বরে আসেন। শুরু হয় তীব্র বচসা। পুলিশ এলে পুলিশের সঙ্গেও বচসা বাঁধে।
এসেছিলাম এখানে, এই যে এই নার্সিংহোম এটা।
কোন কোথায়? তারপর?
তারপরে মেয়েকে বলছি স্যার এখানে না করে দিশারিতে করেন, বিশ হাজার লাগুক তিরিশ হাজার টাকা লোক আমি দিব, আমার ছেলেকে মেয়েটাকে করেন।
হুম হুম হুম।
কয়ে তুমি ডাক্তার না, আমি ডাক্তার, আমি করবো।
কোন ডাক্তার? ডাক্তারের নাম কি?
ডাক্তারের নাম কি বলে রে? হ্যাঁ, বিশ্বজিৎ রায়।
তারপর?
বিশ্বজিৎ রায় কি করলো, অপারেশন করে দিল। করে দেওয়ার পরে সেগুলো বলছে তোমরা বাইরে যাও, বাইরে যাও, এখানে হবে না টাকা।
হ্যাঁ।
তো আসলাম বাইরে, ভর্তি করেছিলাম এতে সোমবারে, সোমবারে সোমবারে ভর্তি করেছিলাম বাপ।
কোন দিন ভর্তি করেছিলেন? সোমবারে। তারপরে কি হলো?
তারপরে অপারেশন করে দিল। করে দেওয়ার পরে সেখানকার মেয়ে বলছে দুটো আড়াইটার সময় বলছে মেয়েটাকে আমাকে কয়ে তুমি গার্জেন কই, গার্জেন কই?
হুম
কেন ভাই? কয়ে তোমার মেয়ে খুব সিরিয়াস, তুমি নিয়ে যাও ইয়েতে, এই ইয়েতে এপেলে নিয়ে যাও, এপেলে নিয়ে যাও। এপেলে ভর্তি করে দিলাম। এপেল থেকে এপেল থেকে পাঠিয়ে দিলাম সদরে।
হুম হুম।
সদরে নিয়ে গেলাম। সদরে কয়েছে ফোন করছে ডাক্তারকে, ডাক্তার ফোন উঠাচ্ছে না। কয়ে সদরে বলছে রুগীটাকে মারা দিয়ে শালা কোন শালা করেছিল বাঞ্চ অপারেশন ভুল করেছে।
অপারেশন কি ভুলভাল করেছে?
রক্তের গ্রুপটা যেটা আজকে না ওটা লিখে গেছে, আর কিডনিটা কেটে দিয়েছে কিছুটা, আর পেশাবের রাস্তাটা বন্ধ করে মারা গেছে।
মারা গেছে?
জানা গেছে, এই নার্সিংহোমে আইসিইউ নেই। এর আগেও নার্সিংহোমের বিরুদ্ধে বিভিন্ন পরিকাঠামোগত ত্রুটির অভিযোগ উঠেছিল। কিছুদিনের জন্য নার্সিংহোম সিল করেছিল জেলা স্বাস্থ্য দপ্তর। তারপর নতুন করে ফের নার্সিংহোম শুরু হয়। প্রশ্ন উঠছে, নির্দিষ্ট পরিকাঠামো ছাড়া কিভাবে এই নার্সিংহোমগুলো চিকিৎসা পরিষেবা দিচ্ছে? কার্যত চিকিৎসা পরিষেবার নামে রমরমিয়ে চলছে ব্যবসা। উত্তেজনা রয়েছে নার্সিংহোম চত্বরে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timelessdepiction News.